মহিলাদের পাঁচটি এমন গুণ বা অভ্যাস যা বাড়িতে দারিদ্রতা ডেকে আনে। চরক সংহিতায় বলছে এর মধ্যে একটি অভ্যাস কমিয়ে দেয় স্বামীদের আয়ু। বেশিরভাগ বাঙালি মহিলাদের মধ্যেই এই কয়েকটি অভ্যাস থাকে, তারা না জেনে বুঝে এই কাজগুলো করে থাকেন। কিন্তু জানেন কি, এই অভ্যাস বা কাজগুলি করা অত্যন্ত অশুভ। এতে অত্যন্ত রুষ্ট হন মা লক্ষ্মী। সংসারে বাড়ে না আয় উন্নতি, দুঃখ কষ্ট লেগেই থাকে জীবনে। সংসারের আর্থিক উন্নতি ধরে রাখতে এবং নেগেটিভ শক্তি গৃহে প্রবেশ ঘটাতে না চাইলে মহিলারা কখনোই করবেন না এই আটটা কাজ। জানুন কি বলছে বাস্তু ও জ্যোতিষশাস্ত্র। জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ শাখা হলো বাস্তুশাস্ত্র বা বাস্তুবিজ্ঞান। সাধারণত আমাদের জীবনযাত্রায় প্রতিটি দিকই এই বাস্তুশাস্ত্রে আলোচনা করা হয়ে থাকে। কথিত রয়েছে, বাস্তু অনুযায়ী আমাদের বাড়ি তৈরি করা থাকলে জীবনে যেমন সুখ সমৃদ্ধি বিরাজ করে, ঠিক তেমন ভাবেই বাস্তু দোষ দেখা গেলে সংসারে নানান রকমের অমঙ্গল লক্ষ্য করা যায়। জেনে রাখুন, এমন কিছু কাজ রয়েছে যা করা থেকে মহিলাদের বিরত থাকার কথা বাস্তুশাস্ত্রে বলা হয়েছে। প্রসঙ্গত, প্রতিটি গৃহস্থ বাড়িতে মহিলাদের মা লক্ষ্মীর সঙ্গে তুলনা করা হয়ে থাকে। তাই মনে করা হয় এমন কিছু কাজ রয়েছে যা মহিলারা নিয়মিত করলে ঘরের নেতিবাচকতা লক্ষ্য করা যায় এবং বাস্তু দোষের কারণে নানান রকমের সমস্যার সৃষ্টি হয়। আসুন জেনে নিই বাস্তুশাস্ত্র অনুযায়ী কোন কোন কাজগুলি মহিলাদের একেবারেই করা উচিত নয়। এক, সন্ধ্যার সময় ঝাড়ু দেবেন না। অনেকেই রয়েছেন যারা সন্ধ্যার সময় ঘরদোর ঝাড়ু দিয়ে পরিষ্কার করে থাকেন, তবে বাস্তুশাস্ত্র অনুযায়ী ঝাড়ু দিয়ে একমাত্র সকালবেলাতে ঘর পরিষ্কার করা উচিত, সন্ধ্যেতে নয়। কথিত রয়েছে যে সমস্ত মহিলারা সন্ধ্যের পর ঘর ঝাড়ু দেন তাদের বাড়িতে কখনোই মা লক্ষ্মী প্রবেশ করেন না, বরং সেই পরিবারের ওপরে দেবী অত্যন্ত রুষ্ট হয়ে যান, যার ফলস্বরূপ মারাত্মক খারাপ প্রভাব নেমে আসে সংসারে। দুই, ঘরের চৌকাঠে বসে থাকবেন না অথবা দোরগোড়ায় খাওয়া দাওয়া করবেন না। বাড়ির সদর দরজায় কখনো বসে খাওয়া দাওয়া করা উচিত নয়। আবার অনেক সময় দেখা যায় সন্ধ্যার সময় বাড়ির সদর দরজায় মহিলারা পা ছড়িয়ে বসে গল্প গুজব করে থাকেন, তাই এই কাজটা করা থেকে অবশ্যই বিরত থাকুন। হিন্দু ধর্মে চৌকাঠের একটা বিশেষ গুরুত্ব রয়েছে। একদিকে যেমন প্রতিটি গৃহস্থ বাড়িতে সন্ধ্যাবেলায় এই চৌকাঠ পার করে বাড়িতে প্রবেশ করে থাকেন মা লক্ষ্মী, ঠিক তেমনই এই চৌকাঠেই রাজা হিরণ্যকশিপুকে মেরেছিলেন নরসিংহদেব। তাই কখনোই চৌকাঠে পা দেবেন না অথবা এটিকে অপরিষ্কার করে রাখবেন না। তিন, রান্নাঘরে এঁটো বাসন রাখবেন না। আজকালকার দিনে বহু বাড়িতে খুব রাত করে খাওয়া দাওয়া হয়ে থাকে, তাই অনেক ক্ষেত্রে দেখা যায় রাত্রে ঘুমোতে যাওয়ার আগে বাড়ির মহিলারা রান্নাঘরে এঁটো বাসন রেখে দিয়ে থাকেন। কিন্তু বাস্তুশাস্ত্র বলছে এমন কাজ ভুলেও করা উচিত নয়। এই ধরনের কাজ করলে সংসারে দারিদ্রতা নেমে আসে এবং নানান রকমের সমস্যার সৃষ্টি হয়। তাই এবার থেকে ঘুমোতে যাওয়ার আগে অবশ্যই রাত্রিবেলা এঁটো বাসন ধুয়ে নিন, তা কখনোই রান্নাঘরে ফেলে রাখবেন না। রাতে যদি নাও ধুয়ে রাখতে পারেন, অন্তত অনেকটা জলে এঁটো বাসনগুলো চুবিয়ে রাখুন, তারপর পরদিন সকালেই মাজুন।
চার, বিছানায় অথবা বাড়ির যে কোনো জায়গায় বসে পা দোলানো। সাধারণত কম বেশি সকল মহিলার মধ্যেই এই লক্ষণটা দেখা যায়। তবে বাস্তুশাস্ত্র বলছে বিছানায় অথবা বাড়ির যে কোনো জায়গাতে বসে কখনোই পা দোলানো উচিত নয়। এই কাজটা করলে মা লক্ষ্মী অত্যন্ত ক্রোধান্বিত হন এবং সংসারে অভাব অনটন নেমে আসে। তাই এবার থেকে যত দ্রুত সম্ভব এই অভ্যাস ত্যাগ করুন, তবেই সংসারে সুখ সমৃদ্ধি এবং আনন্দ বিরাজ করবে। পাঁচ, অন্য কোনো ব্যক্তির দেওয়া সিঁদুর পরিধান করবেন না। বিশেষ করে বিবাহিত মহিলাদের উদ্দেশ্য করে এই কথাটা উল্লেখ করা হয়েছে বাস্তুশাস্ত্রে। কখনোই কোনো বিবাহিত মহিলা অন্য কোনো ব্যক্তি বা মহিলার দেওয়া সিঁদুর পরিধান করা উচিত নয়। এই ধরনের কাজ করলে একদিকে যেমন স্বামীর আয়ু কমে যায়, ঠিক তেমন ভাবেই সংসারের নানান রকমের দুর্দশা নেমে আসে। তাই অবশ্যই সুস্থ এবং সমৃদ্ধ জীবন যাপন করতে চাইলে এই কয়েকটা কাজ করা থেকে বিরত থাকুন। ছয়, দীর্ঘক্ষণ ঘুমিয়ে থাকা। আজকালকার দিনে অনেক বাড়িতে বহু মহিলা রয়েছেন যারা সূর্য ওঠার পর দীর্ঘক্ষণ ঘুমিয়ে থাকতে পছন্দ করেন, কিন্তু বাস্তুশাস্ত্র বলছে এই কাজটা একেবারে নিষিদ্ধ। কখনোই সূর্য ওঠার পরে বিছানা ঘুমিয়ে থাকা উচিত নয়, বরং দ্রুত ঘুম থেকে উঠে ঠাকুর প্রণাম করে সেদিনের কাজ শুরু করা উচিত। আবার সূর্যাস্তের সময় অর্থাৎ সন্ধেবেলাতেও ঘুমিয়ে থাকাকে শাস্ত্র বিরুদ্ধ বলে মনে করা হয়, কারণ হিন্দু ধর্ম এবং শাস্ত্রের বিশ্বাস অনুযায়ী সন্ধেবেলায় এই সময়টাতে প্রত্যেকটি গৃহস্থ বাড়িতে প্রবেশ করে থাকেন মা লক্ষ্মী এবং দেবী অন্নপূর্ণা। তাই এই সময়টিতে ঘুমিয়ে থাকলে তারা রুষ্ট হয়ে যান, কখনোই এমন মহিলার বাড়িতে প্রবেশ করেন না। সাত, বাড়ির উঠোন অপরিষ্কার রাখা। বাস্তুশাস্ত্রে বলা হয়েছে সর্বদাই বাড়ির উঠোন পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। যে সমস্ত মহিলারা ভোরবেলায় উঠে বাড়ির উঠোন পরিষ্কার করেন না বা উঠোনে নানান রকমের ময়লা ফেলেন, সেই বাড়িতে কখনোই মা লক্ষ্মী আগমন হয় না। তাই এবার থেকে এই বিষয়টা খেয়াল রাখুন। আট, বিছানায় চুল ছেড়ে ঘুমোবেন না। সাধারণত অল্প বয়সী মেয়েদের মধ্যে এই অভ্যেসটি লক্ষ্য করা যায়। তবে বিছানায় চুল ছেড়ে ঘুমানোকে বাস্তুশাস্ত্র অত্যন্ত অশুভ বলে মনে করা হয়, তাই ভুলেও এই কাজটা করবেন না। মনে করা হয় বিছানায় চুল ছেড়ে ঘুমোলে পরিবারের নেতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পায়, যার দরুন দীর্ঘস্থায়ী অসুস্থতা, পারিবারিক কলহ, সাংসারিক অভাব অনটন প্রভাব বিস্তার করে। নয়, স্বামীর পরিবারকে ছোট করা। হয়তো স্বামীর পরিবারের কিছু জিনিস আপনার খারাপ লেগেছে, তাই আপনি তাদের উপর রেগেও রয়েছেন, কিন্তু নিয়মিত এ নিয়ে স্বামীকে কথা শোনালে বিরাট সমস্যা হতে পারে সংসারে, কারণ তখনই স্বামী স্ত্রীর মধ্যে অশান্তির সূত্রপাত হবে এবং সংসারে অমঙ্গল হবে। আর সংসারে অশান্তি হলে বাস্তুশাস্ত্র অনুযায়ী মানা হয় মা লক্ষ্মী রুষ্ট হন এবং সেই সংসার থেকে তিনি চলে যান। তাই স্বামীর পরিবারকে ছোট করবেন না।